ওম সর্বমঙ্গলমাঙ্গল্যে শিবে সর্বার্থসাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমোস্তুতে। হ্যালো সবাই, তো চলে আসলাম তোমাদের সাথে আবার একটা নিউ ভ্লগ শেয়ার করব বলে। The vlog is all about my visit to the Dirgheswari temple. Actually Dirgheswari temple আমি অনেক আগের থেকেই শুনেছি, বাট কখনো যাওয়ার সৌভাগ্যটা হয়নি। তো এনিওয়েজ, লাস্ট রঙালী বিহু ব্রেকে যখন গুয়াহাটি আসছিলাম তখন আমার সৌভাগ্য হয়েছিল দীর্ঘেশ্বরী মন্দিরে যাওয়ার। তো দোলগোবিন্দ গেছিলাম একদিন, ওখান থেকে দীর্ঘেশ্বরী মন্দির গেছিলাম। তো দেখতেই পাচ্ছ মন্দিরের মানে প্রাকৃতিক দৃশ্যটা এত সুন্দর, মানে কি বলবো, just I have lost in the nature. তো এটা একদম মন্দিরের এন্ট্রান্স, এখানে দেবীর পদযুগল রাখা আছে পাথরের ফর্মে। সো এখানে প্রথমে প্রণাম করে চলে গেছিলাম মন্দিরের ভিতরে। মন্দিরটা একদম টপ অফ the হিলে আছে, তো মানে প্রাকৃতিক দৃশ্যটা এত সুন্দর, এত সুন্দর, মানে কি বলবো, I just had lost in the natural view of the temple. Main মন্দিরে প্রবেশ করার আগে এখানে ওম নমঃ শিবায়ের স্থান, তো এখানে ধূপ দ্বীপ জ্বালিয়ে অল্প প্রার্থনা করে নিলাম ওম নমঃ শিবায়কে। তারপর ভেতরে আর ভিডিও করা হয়নি। এখানে মন্দির দর্শন করে বাইরে অল্প বসে আমরা ভোগের প্রসাদ খেয়েছিলাম। অ্যান্ড ভোগের প্রসাদটা এত টেস্টি ছিল কি বলবো। অ্যান্ড ফার্স্ট টাইম আমি মন্দিরে ভোগের প্রসাদে মানে মাছ খেয়েছিলাম। আমি শুনেছিলাম বগলা মন্দিরেও মাছ দেওয়া হয়, বাট কখনো এরকম প্রসাদ পাইনি, তো সেদিন প্রসাদ পেয়েছিলাম। অ্যান্ড তারপর আমরা একদম প্রাকৃতিক দৃশ্যটা অনুভব করছিলাম সবাই। So it was all about. Thank you, thanks for watching.